হ্যালো বাচ্চারা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের অপেক্ষার অবসান হতে যাচ্ছে। তোমরা অনেকেই informal লেটারটা কিভাবে লিখবে, শর্টকাটে কিভাবে লিখবে, এটার জন্য ভিডিও ক্লাস চেয়েছো। আমি হাজির হয়েছি এক ফরম্যাটে বাজিমাত ক্লাস নিয়ে। যদিও আমার এই এক ফরম্যাট বলতে ভালো লাগে না, আমি এটাকে স্বাচ্ছন্দ্য ফিল করি না। আমি যেটা ফিল করি সেটা হচ্ছে ইনফর্মাল লেটারে তুমি 10-এ 10 পাও। হ্যাঁ, 10-এ 10 পাবা তখনই যদি তুমি ওই এক ফরম্যাটে মুখস্থ কোনো একটা ফরম্যাট লিখে না দিয়ে আসো। তোমরা অনেকে যে কাজটা করো, তোমরা ইউটিউবে বা বিভিন্ন বন্ধুবান্ধবের কাছ থেকে অথবা কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে তোমরা শর্টকাট শিখো, একটা ফরম্যাট দিয়ে সবগুলো informal letter তোমরা শিখে যাও। হ্যাঁ, তোমরা শিখো, ঠিক আছে। এটা যারা গরিব স্টুডেন্ট, গরিব স্টুডেন্ট বলতে টাকা পয়সা না, মানে হচ্ছে যারা একটু কম পড়ে, যারা ফাঁকিবাজ, যারা একবারে আমার মতো, মানে আমি যখন ফাঁকিবাজ ছিলাম, সো যারা একবার কম পড়তে চায়, যারা পড়াশোনা না করে ভালো রেজাল্ট করতে চায়, মোটামুটি 10-এর মধ্যে 6-7 পেলেই হবে, এরকম যারা চিন্তা করে, বাট হুবহু লিখে দিলে অনেক সময় টিচার রাগ করে আন্ডাও দিতে পারে, জিরো দিতে পারে। সো এটা আসলে ডিপেন্ড করে আসলে তুমি কিভাবে উপস্থাপন করছো। সো তোমরা যারা ফাঁকিবাজ স্টুডেন্ট না, তোমরা যারা হচ্ছে একেবারে 10 out of 10 পেতে যাচ্ছ, তাদের জন্য শুভকামনা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। আমি ইনফর্মাল লেটারের আজকের ক্লাসটিতে আমি যেভাবে সাজিয়েছি সেটা হলো, হ্যাঁ, তোমাদেরকে একটা ফরম্যাট দিয়েছি, ওই ফরম্যাটটা তুমি মাথায় রাখবা। এরপরে ইম্পর্ট্যান্ট যেই ইনফর্মাল লেটারগুলো আছে এগুলোর বডিটা, মানে মেইন অংশটা আমি তোমাদেরকে আলাদা করে নোট আকারে বা সাজেশন আকারে দিয়ে দিয়েছি। ওইটা একটু যদি মুখস্থ করে দিতে পারো তাহলেই তুমি দেখবা 10-এ 10 পাবে। 10-এ 10 পাওয়ার যারা টার্গেট করছো তাদের জন্য এই ভিডিওটি আমি দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের এই ক্লাসটি। ওকে, তাহলে দেখো তোমাদের রাইটিং পার্টের যে ভয়গুলো আছে সেই ভয়গুলো আস্তে আস্তে আমি দূর করার জন্য তোমাদের কন্টেন্টগুলো দিচ্ছি, তোমাদের ক্লাসগুলো দিচ্ছি, পিডিএফগুলো দিচ্ছি। তারই ধারাবাহিকতায় তোমরা আজকে পাচ্ছ ইনফর্মাল লেটারের সাজেশন এবং ট্রিক্স। আচ্ছা, ট্রিক্সের কথা যদি বলি তাহলে তোমরা মোটামুটি সবাই জানো টেকনিকটা, এটা সবাই ছোটবেলা থেকে পড়ে আসছে স্কুলে কলেজে, হ্যাঁ, এইভাবে পড়ছো যে প্রথমে হচ্ছে ডেট অথবা অ্যাড্রেস দিতে হয়। প্রথমে কি দিতে হয়? ডেট, অ্যাড্রেস। তুমি যে ডেটে লিখেছো সেটা লিখবা, এরপর হচ্ছে অ্যাড্রেস, কোথায় থেকে লিখছো। অনেক সময় প্রশ্নের ভেতরে লেখা থাকে, অ্যাড্রেসটা বলা থাকে, তুমি প্রশ্নের যেটা আছে সেটা তুমি কি লিখে দিবা। তাহলে ডেট অ্যান্ড অ্যাড্রেস আমাদের প্রথম কাজ। অ্যান্ড then deer, যে পাবে তার নাম, স্বাভাবিকভাবে তুমি কার কাছে দিচ্ছ এটা প্রশ্নের মধ্যে লেখা থাকে, সো এটাকে বলা হয় গ্রিটিংস। তাহলে প্রথম কাজ হচ্ছে আমরা ডেট দিব, দ্বিতীয় কাজ হচ্ছে আমরা অ্যাড্রেস দিব, তৃতীয় কাজ যেটা সেটা হচ্ছে গ্রিটিংস, ডিয়ার, আমরা যাকে আমরা লিখব বা যার উদ্দেশ্যে লিখব অথবা যে পাবে তার নামটা লিখে শুরু করব। অ্যান্ড then পরবর্তী বিষয়টা হচ্ছে বডি। তাহলে দেখো এখানে কিন্তু সব সেম। এরপরে যেটা হচ্ছে বডি, বডির বিষয়টা একটু ক্লিয়ার হয়ে নাও। প্রথমত তোমরা অনেকে অনেকভাবে শুরু করো, আমি তোমাদেরকে বলবো এভাবে শুরু করতে পারো। At first please accept my heartfelt affection and best wishes. I hope all the family members are doing well by the overwhelming mercy of Almighty Allah. So এইখানে আমি একটা ফরম্যাট দিয়েছি, জাস্ট তুমি শুরু করতে পারো এইভাবে, এর চেয়ে বেশি লিখতে পারো, এর চেয়ে কম লিখতে পারো। যেহেতু আমি তোমাদেরকে একটু বেশি লিখে দিয়েছি, তোমরা চাইলে একটু কম লিখতে পারো, সমস্যা নাই, ঠিক আছে। এবার আসো, তুমি এইখানে যে বিষয়টা লিখবা, so I want to share my thought রিগার্ডিং যে বিষয়টা আলোচনা করবেন, মানে হচ্ছে প্রশ্নটা যেটা থাকবে, যেমন এরকম হতে পারে যে regarding the experience of travelling by metro rail, the scenic beauty of Bangladesh, my preparation for the HSC examination, যেটাই থাকুক না কেন তুমি সেটা বসাবা অ্যান্ড then মূল বিষয় তুলে ধরবা। তাহলে দেখো প্রথমে ডেট দিবে সবাই, অ্যাড্রেসও দিবে সবাই, ডিয়ার গ্রিটিংসও দিবে, এই ধরো এখানে বডির শুরুটা অনেকে লিখবে। এই যে নম্বর ডিপেন্ড করবে তুমি কি 10-এ 10 পাবা নাকি 10-এ 5 পাবা 6 পাবা, এটা ডিপেন্ড করবে তোমার হচ্ছে এই মূল বিষয়ের উপরে। তুমি মূল বিষয়টা কত সুন্দরভাবে গুছিয়ে লিখতে পেরেছো সেটার উপরে ডিপেন্ড করবে তোমার নম্বর, কত নম্বর তুমি বেশি পেতে যাচ্ছ। আচ্ছা, এই মূল বিষয়টি নিয়ে আমি একটু তোমাদেরকে বলতে চাই। বলতে গেলে তোমাদেরকে হচ্ছে আমার একটু সাজেশন দিতে হবে। সাজেশনটা দেখো যে তোমাদের সাজেশনগুলো যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো হচ্ছে experience of visiting the Padma Bridge, experience of travelling by metro rail, তারপর হচ্ছে about the benefits of reading newspaper, the scenic beauty of Bangladesh, HSC examination, যেগুলোই হোক তোমাদেরকে হচ্ছে আমি আলাদা করে একেবারে বডিগুলো লিখে দিয়েছি। যেমন দেখো experience of visiting the Padma Bridge, তুমি যদি 10-এ 10 পেতে চাও এই জন্য আমি এই কাজটা করেছি। অনেকে বলে ভাইয়া এত বড়, অনেকে তো এক পাতা একটা টেকনিক দেয়, ওই টেকনিক লিখে আসবো। ভাই এটা তোমার ইচ্ছা, তুমি যদি মনে করো যে হ্যাঁ ওইটা তুমি লিখে আসলে তোমার ভালো লাগবে, তুমি সেটাই লিখে আসো, কিন্তু নম্বর 10-এ 10 জীবনও পাবা না। বাট আমি এটা এনশিওর করতে পারি তোমাদেরকে, তোমরা যদি এইভাবে প্রথম ডেট দিলে, অ্যাড্রেস দিলে, তারপর হচ্ছে গ্রিটিংস দিলে, বডিটা শুরু করলে, এরপরে তুমি মেইন আলোচনাটা যদি এইভাবে লিখতে পারো, আশা করি, আমি বিশ্বাস করি তুমি 100% ফুল মার্কস পাবা। তুমি 100% ফুল মার্কস না পেলেও 8-9 পাবা, আর 8-9 মানে হচ্ছে A+ mark. Okay, so এখানে আসলে ডিপেন্ড করে তুমি কত সুন্দরভাবে এই মূল বিষয়গুলো লিখে আসছো। সো দেখো আমি প্রত্যেকটা কিন্তু এইভাবে লিখে দিয়েছি এবং পিডিএফটা তোমরা আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবে। আশা করি তোমরা যারা অনেক দিন ধরে আমার রাইটিং পার্টের ক্লাসগুলো করছো, বিশেষ করে অনেকটা ভিডিও মানে অনেক অংশে আমি শেষ করে দিয়েছি, এরপর আমি চেষ্টা করছি ইনশাল্লাহ সামনে আরও রিসার্চফুল ভিডিও নিয়ে আসতে। এবং তোমরা যারা আমার ক্লাসগুলো করছো একবারে অনেস্ট রিভিউ দিবা যে তোমরা আসলে উপকৃত হচ্ছ কিনা। যদি উপকৃত হও তাহলে হচ্ছে আমি কাজগুলো আরও কন্টিনিউ করে যাবো ইনশাল্লাহ। ওকে, আচ্ছা যাই হোক, আমি তোমাদেরকে বলছিলাম যেগুলো সাজেশন আকারে দেওয়া আছে এগুলোর আমি মেইন বডিটা দিয়েছি, experience of visiting the Padma Bridge, তারপর হচ্ছে ট্রাভেলিং বাই মেট্রো রেল, তারপরে হচ্ছে এখানে রয়েছে benefits of reading newspaper, describing the scenic beauty of Bangladesh, তারপর হচ্ছে your preparation for the HSC examination, তারপর হচ্ছে to your pen friend about your country, তারপরে হচ্ছে give up smoking, refrain from smoking, describing the bad effects of smoking, describing the adverse effects of drug addiction, এগুলো যেটাই থাকুক তুমি লিখতে পারবে ইনশাল্লাহ। How to improve in English, কীভাবে তুমি ইংরেজিতে ইমপ্রুভ করবা, ঠিক আছে, এটাও তোমাদের আসতে পারে। তারপরে দেখো inviting him to join a picnic, এটাও তোমাদের আসতে পারে। তারপর হচ্ছে congratulation him on his getting first prize on debate competition অথবা এসে রাইটিং অথবা কম্পিটিশন, যেটাই থাকুক না কেন। Informing him of your progress of studies, তারপরে আসতে পারে thanking for the nice birthday gift, inviting him to visit Bangladesh, ঠিক আছে, to study seriously, to be well prepared for the ensuing exam.
তারপরে দেখো advising him to take part in games and sports regularly, তারপর হচ্ছে requesting him to send you the routine of SSC examination. So এই কয়েকটা জিনিস তোমরা ভালোভাবে যদি একটু পড়ে যাও ইনশাল্লাহ এখানে 10-এ 10 পাবা। Customer service manager about missing good, তারপর হচ্ছে not to spend too much time in social media, এই কয়েকটা দিয়েছি। এগুলো হচ্ছে তুমি যদি বেশি না 2 থেকে 3 ঘন্টা সময় নাও, এখানে 10 আউট অফ 10 পাওয়া সম্ভব। এখন সময় নিতে হলে তোমাকে কি করতে হবে, তোমাকে যে কাজটা করতে হবে, আমি তোমাদেরকে যে ফরম্যাটটা দেখাচ্ছিলাম যে প্রথম ডেট অ্যান্ড অ্যাড্রেস, গ্রিটিংস দিলা, বডি শুরুটা দিলা, এরপরে তুমি মূল বিষয়গুলো তুলে ধরবা ওইখান থেকে। এরপরে দেখো I trust মানে হচ্ছে যেটাকে আমরা বলি কনক্লুশন, মানে তুমি উপসংহার বা শেষ করবা। I trust this message effectively conveys my thoughts. In the meantime please extend my warmest regards to your parents, wishing you continued health and happiness. Until next time I look forward to hearing from you soon. Okay, দিলাম। এরপরে হচ্ছে তোমার সাবস্ক্রিপশন, বেস্ট রিগার্ডস, তোমার নাম, আসলে তুমি যে লিখেছো এটা হচ্ছে সাবস্ক্রিপশন বলে, বেস্ট রিগার্ডস your name তুমি দিলা। অ্যান্ড then হচ্ছে তোমার এনভেলপ মানে হচ্ছে খাম। আচ্ছা, খামের বিষয়টা বলি। খামের বিষয়টা এইখানে দেখো ফ্রম থাকবে, তারপর হচ্ছে টু থাকবে। তোমাদের একটা কমন প্রশ্ন আমি পাই, সেটা হচ্ছে ভাইয়া এক পেজে লিখবো না একাধিক পেজে লেখা লাগবে বা লেখা যাবে? ব্যাপারটা হচ্ছে মনে রাখবা এক পেজে লেখা যাবে, আবার একাধিক পেজে লেখা যাবে। তবে এক পেজে যদি তুমি সুন্দরভাবে লিখে আসতে পারো তাহলে সেই ক্ষেত্রে নম্বরটা আমার মনে হয় যে কম পাবা না, ভালোই পাবা, মানে এক পেজে যদি সুন্দরভাবে তুমি দেখে আসতে পারো। আবার মাঝে মধ্যে যেটা হয় আসলে এক পেজে হয় না, সেক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে তোমাদের যে খাতা রয়েছে, ধরো তোমাদের যে খাতাটা আছে, ধরো এখানে দুইটা পেজ, তোমরা হচ্ছে এইখান থেকে মানে বাম থেকে ধরো একটা পেজ নিলাম, একটা পেজ নিলে আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। ধরো এটা একটা খাতা, যদি একটা বই, ঠিক আছে, আমাদের বেসিক হেক্স বইটা তোমাদের ফার্স্ট পেপারের জন্য একবার ভেঙে ভেঙে যেটা আমরা দিয়েছি। সো এখানে ধরো এই যে এইভাবে খাতাটা, এখানে একটা পেজ, এখানে একটা পেজ, তাই না? আচ্ছা, তোমরা যে কাজটা করবা এইখান থেকে শুরু করলে তাহলে ভালো হবে, বাট তুমি যদি এইখান থেকে শুরু করো তাহলে আবার মানে এটা এইভাবে দেখাচ্ছে, কিন্তু একটা টিচার চাইলে যখন খাতাটা দেখবে তোমার এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত খুব সুন্দরভাবে দেখতে পারবে। সো অবশ্যই তোমরা মাথায় রাখবা যে যদি তোমার একাধিক পেজ হলে তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে তোমরা বাম পাশ থেকে শুরু করলে বেটার। সো এনভেলপ দিয়ে শেষ করবা। তাহলে দেখো এই 6টা অংশ যদি তুমি মোটামুটি ভালোভাবে লিখে আসতে পারো এনাফ, তুমি 8, 9, 10 পাবা ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা তাহলে দেখো ডেট, অ্যাড্রেস, তারপর হচ্ছে গ্রিটিংস, বডি শুরুটা, অ্যান্ড then বডিটা দিবা, অ্যান্ড then conclusion, subscription এবং হচ্ছে এনভেলপ। সো তোমরা যদি এইভাবে দিতে পারো এবং তোমাদেরকে আমি যেগুলো দিয়ে দিয়েছি সাজেশনও দিয়েছি এবং সাজেশনের যেগুলো বডিগুলো আছে, আলোচনার বিষয়গুলো আছে, সেগুলো যদি তোমরা একটু ভালো করে শিখে যাও, আমার বিশ্বাস তোমাদের যে টার্গেট এখানে A+ পাওয়া, মানে ইংলিশ ফার্স্ট পেপার বলো, ইংলিশ সেকেন্ড পেপার বলো, আমি কিন্তু সবগুলো রাইটিং পার্টের, তোমাদের রাইটিং পার্টের যেগুলো রয়েছে কজ এন্ড ইফেক্ট প্যারাগ্রাফ আমি তোমাদের ক্লাস নিয়েছি, PDF দিয়েছি, তোমাদের কম্প্যারিজন কন্ট্রাস্ট দিয়েছি, লিস্টিং ডেসক্রিপটিভ দিয়েছি, তারপরে তোমাদের হচ্ছে কমপ্লিটিং স্টোরি, তোমাদের রিঅ্যারেঞ্জ, সবগুলো ক্লাস দিয়েছি। তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই সেগুলো জানাবে।
আর যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে চাও, অনেকেই আছো যারা এইচএসসি পড়া অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে চাও, কারণ কম্পিটিশন অনেক বেশি। সেখানে কম্পিটিশন হচ্ছে বড় ব্যাপার হচ্ছে মাত্র 90% ফেল করে, 90% ফেল করে, বাকি থাকে কয় পার্সেন্ট? বাকি যারা আছে এরা পাশ করে। সো তুমি কি ফেলের মধ্যে থাকবা নাকি হচ্ছে পাশের মধ্যে থাকবা, সেটা ডিপেন্ড করে তোমার ইচ্ছার উপরে। সো তোমরা চাইলে অ্যাডভান্স বলো বা প্রি অ্যাডমিশন বলো, আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।